আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এই ভিডিওটি, আমি কি চিকিৎসা করছি এবং আমি কি ওষুধ দিচ্ছি সেটা জানানোর জন্য করি। আমি কোনো সময় কোনো শেখানোর জন্য বা এটা দেখেই কেউ কিছু করুক আমি এটা চাই না, বা আমি চাই সবাই যার যার মতন করে নিজেরাই যা জানুক, জেনে সেটাই তারা যে ওষুধগুলি দেওয়ার প্রয়োজন সেটাই দেবে। কিন্তু পেশেন্ট বসে রয়েছে, এই পেশেন্টকে তার যা কষ্ট ছিল সেই কষ্টগুলি থেকে আরাম দেওয়ার জন্য একজন আমি চিকিৎসক হিসেবে কি করতে পারি, রোগীকে পুনরায় সুস্বাস্থ্য আয়ন, এই কথাটা অনেক কঠিন কাজ, কিন্তু রোগীকে আরাম দিতে পারি, রোগী ভালো থাকতে পারে। সেইভাবে এই যে আমার সামনে যে রুগী, এনার বয়স বাহান্ন বছর, উনি এসছেন কসবা থেকে, ঠিক বলছি তো? কসবা থেকে এসছে। তো এনার মুখ থেকে একটু শুনে নিই যে হোমিওপ্যাথি ঔষধে তিনি কতটা ভালো আছেন। এইটাই জানানোর জন্য, ওষুধ কি দিলাম তার থেকে বড় কথা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে যে এত ভালো থাকা যায় সেটার জন্যই। এবার আপনি বলুন, আপনার কি কষ্ট ছিল,
কষ্ট, আমার কষ্ট বলতে আমার এই পেটের খুব কষ্ট, ব্যথা হতো, গ্যাস হতো, জ্বালা, খুব জ্বালা হতো, বুকের সাইড, পেটের সাইড আর ঘাড়ের কষ্ট।
কত বছর ধরে কষ্টগুলি ছিল?
তা কষ্ট আমার, এই কষ্ট আমার পেটের কষ্ট প্রায় বছর তিরিশেকের কষ্ট।
বছর তিরিশেকের কষ্ট,
হ্যাঁ, আর সুগারের আমার ছিল, হ্যাঁ, আর সুগারের জন্য আমার হয়েছিল দু হাজার এগারো থেকে সুগার।
ডায়াবেটিক পেশেন্ট। আগে কত ছিল,
আগে ছিল দুশো তেষট্টি আর একশো একশো সাতান্ন, একশো ষোলো, একশো সাতান্ন।
আজকে রিপোর্টে কত দেখা গেল? একশো সাতান্ন। একশো দেখান রিপোর্টটা। আসলে আগের রিপোর্টটা উনি আজকে সাথে করে আনেননি, ভুলে গেছে, আগের রিপোর্টটা রয়ে গেছে।
না না, সব রেখে
এই যে উনি সেলফ নিজে থেকে করিয়েছেন, সেলফ, উনি মানে আসলে নামটা দিতে পারেননি। আগে কত ছিল বললেন?
আগে একশো তেষট্টি আর একশো দুশো দুশো তেষট্টি এরকমই একটা কিছু ছিল।
দুশো, ভালো করে বলুন। আগে একটা ফাস্টিং যেটা ছিল, মানে খালি পেটে, খালি পেটে কত ছিল?
হ্যাঁ, একশো তেষট্টি মতন।
একশো তেষট্টি। আর খাওয়া দাওয়ার পরে
আর খাওয়া দাওয়ার পরেটা ওইটা দুশোর উপরেই ছিল,
দুশোর উপরে। আজকে দেখুন রিপোর্ট কি বলছে, ফাস্টিং আর খাওয়া দাওয়ার পরে কি রিপোর্ট এসছে, অর্থাৎ যেটাকে আমরা বলি পিপি। রিপোর্টটা আপনারা প্রত্যেকে দেখতে পারলেন। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, এই ওষুধ খাওয়ার পরে আপনি কতটা ভালো আছেন এখন?
অনেকটা অনেকটা।
আমি আপনাকে কি জোর করে বলতে বলছি না তো, এখানে সবাই রয়েছে, সবাই কিন্তু জানে, তাই জোর করে কোনো কিছু বলা নেই।
না না না, জোর করে না, কেননা আমি এর আগেও এসেছিলাম।
হ্যাঁ,
তা আমি স্যারের ট্রিটমেন্ট, আমি স্যারের ট্রিটমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি যে সত্যি ওনার ট্রিটমেন্ট খুব ভালো।
আপনি বলুন ওষুধ খেয়ে। হুম,
আমি নিজেও খেয়েও আমার অভিজ্ঞতা আমি এখন বুঝতে পারছি যে আমি অনেকটাই বেটারের দিকে আছি। হ্যাঁ, এখনো যেটুকু আছি আশা করছি আগামী দিন ওইটাও আমার কমে যাবে।
আজকে আজকে ওনাকে কনস্টিপেশনের জন্য ওষুধ দিলাম, বলছে ও constipetion হয়েছে, আর কনস্টিপেশনের সাথে যখন উনি স্টুলটা করতে যাচ্ছে সেই সময় প্রচন্ড মাথায় যন্ত্রণা হচ্ছে, একটা নিউরালজিক পেন হচ্ছে, ঝিনঝিন ঝিনঝিন করে মাথায় একটা ব্যথা হচ্ছে, এটা বলেছেন তো কনস্টিপেশনের জন্য, কারণ উনি অন্যান্যগুলি অনেক ভালো আছে কনস্টিপেশনের জন্য।
হ্যাঁ।
তার সাথে ওনার বলছি যে যার জন্য এই ওষুধটি দিলাম, কনস্টিপেশনের জন্য যে ওষুধ দিচ্ছি, কনস্টিপেশনে কি বললো সেই সময় যেটা পেয়েছিলাম যে পেইন নিউরালজিক, অর্থাৎ যদি আমি headach এ যদি দেখি neuralgic pain accompanied by constipation, অর্থাৎ constipetion হলে পরে মাথায় যদি যন্ত্রণা হয়, এই অবস্থায় দিয়েছি আজকে যেটা এই যে রয়েছে constipation pain neuralgic accompanied constipation. তাই আর রক্ত দেখলে খুব ভয় লাগে, রক্ত দেখলে খুব ভয় লাগে, এর উপরে নির্ভর করে, এবং ওনার মধ্যে খুব আস্তে আস্তে কথা বলে, মনে সরনেস আছে, খুব তাড়াতাড়ি কোনো কাজ করতে পছন্দ করে না, এর উপরে নির্ভর করে ওনাকে সেই সময় আমি আজকে আমি অ্যালুমিনা দিলাম। তো আপনার এই ভিডিওটি সকলে দেখবে, তার জন্য আপনি পারমিশন দিচ্ছেন তো ভিডিওটা করবার জন্য?
হ্যাঁ, আমি পারমিশন দিচ্ছি যে সবাই দেখুক, সবাই এখানে আসুক। আপনি যদি অ্যাড্রেসটা সবাইকে দিয়ে দিন।
ঠিক না, আসার কথা বলতে হবে না, এটা একদম না, এটা না না এটা না, কিন্তু আপনি এখানে প্রত্যেকটা পেশেন্ট আছে, প্রত্যেকটা পেশেন্টের সামনেই কিন্তু আমি বলছি যে ইনি নিজের স্বইচ্ছায় আপনি এই কথাগুলিকে বলছেন।
না, আমি আমার তরফ থেকে বলছি, কারণ আমি যতটুকু উপকার এখনো পর্যন্ত পেয়েছি আমি চাইবো সবাই আসুক। হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। ঠিক আছে, আপনি আশা করি ভালো থাকবেন।